লোকসভা কেন্দ্রের মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ি অঞ্চল, যে অঞ্চল ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ মেম্বাররা আমাদের দিকে যোগদান করেছে তৃণমূল কংগ্রেসে। আজকে গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনি বাকি ছিলেন আর কি, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর ফলে আমরা তো ছিলাম এই অঞ্চলে একুশে নয়, আমরা আজকে একুশে তেরো হচ্ছি। এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান নিজলা ওরাও, তিনি নিরলা ওরাও তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
নিরলা।
নিরলার এসটি সম্প্রদায় থেকে এবং আমাদের জেলার একমাত্র শিডিউল ট্রাইব গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি হচ্ছেন নিরলা রায়, তিনি আজকে আমাদের দলে যোগদান করছেন।
নিরলা ওরাও।
তাই নিরলা ওরাওকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি। এবং তার সাথে আরেকজন পঞ্চায়েত মেম্বার দীপিকা রায়, তিনিও তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তাই দীপিকা রায় এবং নিরলা ওরাও, তাদের দুজনকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি। আমাদের দলের সেখানে বিধায়ক পরেশ অধিকারী তিনিও এখানে উপস্থিত আছেন, গ্রাম পঞ্চায়েতে যারা নেতৃত্ব অঞ্চলে তারা আছেন। এদের যোগদানের পেছনে লক্ষ্য যাতে আমরা মামাটি মানুষের সরকারের সাথে আমাদের জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, আমার পঞ্চায়েত সমিতি এবং সর্বোপরি এখানকার যিনি বিধায়ক, তিনি অত্যন্ত জনপ্রিয় বিধায়ক এলাকা, তাদের সকলের সহযোগিতা নিয়ে এই অঞ্চলের উন্নয়ন যেভাবে বিগত দিনে হয়েছিল সেটা এক বছর থেকে থমকে দাঁড়িয়ে আছে। সেই কাজে গতি আনার জন্য তিনি আজকে আমাদের দলে যোগদান করছেন, তাকে স্বাগত জানাচ্ছি।
বলছি যে একুশটার মধ্যে কটা ছিল?
চব্বিশটা গ্রাম পঞ্চায়েত বিজেপির কাছে ছিল, তাতে বারোটি অঞ্চলে প্রধান সহ যোগদান করলেন আজকে কুচলিবাড়ি প্রধান নিয়ে বারোটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আমরা সংখ্যাগরিষ্ঠ। পাঁচটি অঞ্চলে আমরা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি, সেখানে প্রধান আমাদের সাথে এখন আসেনি, কোনো কোনো জায়গায় উপপ্রধান এসছে। সেটা হচ্ছে বাগডোগরা ফুলকাবাড়ি, পাড়াডুবি, নাটাবাড়ি ওয়ান, অন্দরন ফুলবাড়ি টু, পার মেখলিগঞ্জ। বাকি সাতটা অঞ্চল এখন বিজেপিতে থাকলো।
এই অঞ্চলের সংখ্যাটা কত?
এখানে আমরা হলাম তেরো, বিজেপি আট,
এটা কত ছিল?
আমরা নয় ছিলাম একুশে, আমরা নয় ছিলাম।
আচ্ছা, একটা বিতর্ক দেখা দিয়েছে বারোকোদালি এক নম্বর গ্রাম পঞ্চায়েত, সেখানে প্রধান কদিন আগে আপনাদের এখানে জয়েন করেছেন সুদর্শন রায়, তার স্ত্রী তো সেদিন অভিযোগ করেছিল থানায় যে তার স্বামীকে তৃণমূল কিডন্যাপ করেছে। আজকে তারা আবার পুলিশ সুপারের কাছে অভিযোগ করেছে যে স্বামী এখনো বাড়ি ফেরেনি।
হুম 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 হুম
বিজেপি বলছে যে বাড়ি ফিরলে হয়তো আবার বিজেপিতে যোগদান করবে, তাই জন্য তৃণমূল আটকে রেখেছে।
তার স্বামী ওসি বক্সিরহাট তাকে একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেনের কপি আমি মাত্র পেলাম যে বিজেপির কয়েকজন তাকে তার স্ত্রীকে প্রভাবিত করে এই ধরনের মিথ্যা অভিযোগ করাচ্ছে। তার স্বামী অতিথি নিবাসে আছেন, কুচবিহার অতিথি নিবাসে, আমরা অন ক্যামেরা বলে দিচ্ছি, অতিথি নিবাসে তৃণমূলের পরিবারের সাথে তিনি আছেন, ভালো আছেন এবং তার স্ত্রীর সাথে সবসময় কথা হচ্ছে।
তাহলে বাড়িতে যাচ্ছেন না কেন? ভয় পাচ্ছেন?
বাড়িতে আগামীকাল বিজয় রথ নিয়ে যাবেন।
আচ্ছা, একটু দিদি আপনার সাথে একটু কথা বলবো। আর দিদি, কি কারণে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান?
সাইড থেকে তো কথা বলে না, ওরাও না রায় নিয়ে এত কথা বলে।
কি বাচ্চাদের? হ্যাঁ বলুন, কি বিষয়ে, কি কি কিসের জন্য আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন?
তৃণমূলের উন্নয়ন দেখে আমরা আমরা তৃণমূলে জয়েন।
কোনো রকম ভয় বা কিছু দেখানো হয়েছে কি?
না না।
স্ব ইচ্ছায় এসেছেন?
এই প্রশ্নটা জেলা পার্টি অফিসে এসে করিস কেন?
আপনার নামটা কি?
প্রত্যেকবার তো অভিযোগ উঠছে।
কেন করিস?
আপনার নামটা বলুন।
নিরলা।
আরে প্রত্যেকবার জয়েন করানোর পরে তো বিরোধীরা প্রশ্ন, হ্যাঁ হ্যাঁ তো প্রত্যেকবার জয়েন করার পরে বিরোধীরা অভিযোগ
রাস্তায় তো জয়েনিং রাস্তায় হচ্ছে, জেলা পার্টি অফিসে জয়েনিং হচ্ছে।
আজকে ওরা বলবে যে ভয় দেখানি।
তুলতেছে, ভয় দেখা নিয়ে আসতে, তার জন্য আগেই করে রাখা হতো।
ও বাবু, হুম স্যার যিনি তো জানেন না,
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেবো।
ইসে আছে দীপিকা, দীপিকা আছে, দীপিকা কিছু বলে বলতে পারো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ দীপিকা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষের উন্নয়নে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। মামাটি মানুষের উন্নয়নে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ঠিক আছে।